এখন Sylphy'r ভ্যাকসিন হবে। Sylphy এখন জানে না যে কি হতে চলেছে, সেটা কিচ্ছু হবে না,
ভালো করে ধরবে।
কিছু নয়, কিছু হয় না,
না, একটু মেসেজ করে দেখা।
হয়ে গেছে Sylphy কমপ্লিট। এখন আমরা বাড়ি চলে এসেছি ভ্যাকসিন দিয়ে। আর এখানে দেখো Sylphy এখন চুপচাপ পড়ে আছে, যাই হোক ওর এখন গায়ে এনার্জি আছে। আর এখানে তিথি, তিথি দেখিয়ে দাও ভ্যাকসিন কার্ডটাকে, এইটাকে দিয়েছে,
এটা হচ্ছে ওর ভ্যাকসিন, সরি এইটা ভ্যাকসিন কার্ড আর প্রুফ। দাঁড়া প্রুফে দেখাচ্ছি।
প্রুফ দিয়ে দিয়েছে এখানে। এই দেখো এইটা হচ্ছে ভ্যাকসিন দিয়েছি তার প্রমাণ। আর এরপরে 20 দিন পরে আর একটা ভ্যাকসিন আছে, হ্যাঁ ওইটা বললো ডাক্তার।
পাপা ডিবিটা আবার যেতে হবে। ওটা ওর 7টা রোগের ভ্যাকসিন। আর এখানে নাম টাম কিছু লিখিনি, আমাদের লিখতে হবে, খাটতে হবে এবার। ব্যথা
হ্যাঁ ব্যথা ট্যাথা হবে সব জিজ্ঞাসা করেছি, ও বলছে নাকি না অত কিছু হবে না।
বলো কিছু হয় না।
আমি বললাম কি জ্বর আসে, বললো নাকি যে না না আসার তো কথা নয়, এবার আসলে প্যারাসিটামল ওরকম কিছু খাইয়ে দিতে গুলে। তুই মুখ দিবি না, ওটা গরম। হ্যাঁ এরকম হাঁটা চলা কর, তোর বেশি কষ্ট হবে না তাহলে। এই এই না না,
চুপচাপ হয়ে গেছে।
ওই খাইয়ে নিয়ে গিয়েছিলাম। আর এখন বাজে 1টা বাজতে যাচ্ছে, 12:45 বাজে, দুটোর সময় আবার খাবে ও।
মানে দুটোর সময় আবার খাবে।
Sylphy'r এখন খাবার এসছে, ওর যে খাবারটা অর্ডার করেছিলাম ওই ক্যানেন, ওই রয়্যাল ক্যানেন, ওইটা খাবারটা অর্ডার করেছে, সেটা এসছে। ওপারে দাঁড়িয়ে আছে আর আমরা যাচ্ছি আপাতত। এক্ষুনি ভ্যাকসিন দিয়ে আসলাম। আর এখানে তিথি যাচ্ছে আমার সাথে সাথে, ও দেখতে যাচ্ছে খাবারটা, ওই তো খাবে না ওর মতো ওই তো।
হ্যাঁ
তো চলো গিয়ে দেখাবো তোমাদেরকে কিরকম কি এসছে খাবারটা আর কতটা অর্ডার দিয়েছি। আরে ওইখানে ওই সাইডে ও পাড়ায় গাড়ি ঢোকাতে পারবে না, বড় গাড়ি করে এসছে। হ্যাঁ বড় গাড়ি। সেখানে গাড়ি দাঁড়িয়ে আছে। আর আমাদের ওই দেখো পার্সেল নিচে রাখা আছে, গিয়ে ভালোভাবে দেখাচ্ছি। আমাদের নেওয়া হয়ে গেছে পার্সেল।
পার্সেল, সেলফির পার্সেল
হ্যাঁ ওই খাবার। আর এখানে সব পেমেন্ট করা গেছে, অনলাইন পেমেন্ট করলাম। তো চলো গিয়ে তোমাদেরকে দেখাবো।
দেখাবো যে কি এসছে, কি এসছে কি জানো তো কি এসছে।
হ্যাঁ চলো, জোর জোর হাঁটো, জোর জোর, হ্যাঁ জোর জোর হাঁটো, জোর জোর স্পিডে হাঁটো।
আমার থেকে ভারী হয়ে গেছে। না না তুমি হাঁটো, অত স্পিডে হাঁটা ভারী আছে।
ভারী আছে, ভারী আছে। আচ্ছা ওপেন বক্স ডেলিভারি নয় তো এটা আবার? না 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 এতে দেয় না, এতে ফ্লিপকার্ট দেয় ওপেন বক্স ডেলিভারি।
না না ফ্লিপকার্টে।
চাগিয়ে নিয়ে যেতে পারছে না, ল্যাপটপে এসছে বা কম্পিউটারে এসছে মনে হচ্ছে দেখে।
হ্যাঁ
হ্যাঁ Sylphy আসছে, নতুন নতুন জিনিস আসছে ঘরের মধ্যে, লাকিও।
এরপরে কিছুদিন পর ড্রেস আসবে।
বাক্সের ভেতরে ভর, এই বাক্সের ভেতরে ভরে দে। ও দিদি এই বাক্সের ভেতরে ভরো তো, একে একে ভর ভর ভরো। চ চ চ চ চ চ না। হাই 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 হাই, সে ছুটেছে। আনবক্সিং করো।
Amazon থেকে দিয়েছিলি?
হ্যাঁ হ্যাঁ Amazon.
ও আসবে বলে মনে হয় না।
হ্যাঁ দেখে নাও,
এই দেখ খাবার এসছে।
কাম কাম তোর খাবার। এই দেখ এইদিকে ফ্যান আছে, ফ্যান ফ্যান আছে, ফ্যান আছে, ফ্যান আছে ওদিকে।
কোন দিকটা খুলবো?
ওই তো খাবার ফ্যানটা দাও,
ভাবি জামা পরো না, সে চুলকাচ্ছে। তুই বসে বসে দেখ, নড়াচড়া করবি না।
ও নড়াচড়া করবে না।
তাড়াতাড়ি খোলো, তাড়াতাড়ি খোলো, ছিঁড়ে ফেলো তো পুরোপুরি এদিক ওদিক দিয়ে।
একটা
হ্যাঁ দেখ কেন শিল্পী, ওই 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 ওদিকে দেখ, ওদিকে দেখ।
এই দেখ Sylphy, come here.
ও মামাকে ধরো, ওকে ধরো, ওকে ধরো। ও এগিয়ে এগিয়ে,
Sylphy, এই দেখ শিল্পী, ওই এই দেখ।
এই দেখ। আরে দুটো চারটে প্যাকেট আছে বলেছিল, একটা প্যাকেটই দিয়ে দিয়েছে না, একটা প্যাকেটই দিয়ে দিয়েছে।
না না, একটা ব্যাগ দিয়ে 3 কেজি এটা। এই দেখ কার খাবার?
ওখানে চারটে লেখা ছিল। হ্যাঁ দেখো এটা 3 কেজি। আর এটা গোল্ডেন রেট্রিভারেরটাই অর্ডার দিয়েছিলাম আমি, পাপ্পি গোল্ডেন রেট্রিভার।
হ্যাঁ
আর এটা কি লেখা আছে, এটা কোথায় গেল?
কোনটা?
এইটা তো এত মান্থ দেখাচ্ছে কেন রে?
15 মান্থ অবধি,
হ্যাঁ কিন্তু এটা দেখাচ্ছে কেন? 2 মান্থ থেকে ওটা দেখাচ্ছে না কেন?
2 মান্থ থেকে এটা কোন জায়গায় লেখা আছে দেখতে,
কয় ডিটেলস কয় এখানে
লেখা তো ছিল 2 মান্থ থেকে 15 মান্থ।
তাহলে?
ওটাই ওটাই পাপির ওটাই হয়, তারপর অ্যাডাল্ট।
আচ্ছা,
অ্যাডাল্ট হচ্ছে 15 মান্থ থেকে যত অবধি খাওয়াতে পারবে।
কিন্তু পাপ্পির ছবি দেওয়া আছে কেন? অ্যাডাল্টের আর একটা অন্য ছবি ছিল।
অ্যাডাল্টের অন্য পাপি লেখা আছে পাপি।
এই দেখ তোর ভাই, দেখ, এই দেখ তোর ভাই।
নিউ প্যাকেজিং গুলো না আলাদা করে দিয়েছে বড্ড, মানে লেখা ডিটেলস গুলো অত দেয় না।
হ্যাঁ
ও বলছে কি বললো, আমার বেশি বেশি দেয় না, ঠিক করে যাবে, এই বেশি বেশি দেয় না, একটু দেয়।
শিল্পী, এটা কার খাবার? কার এটা?
ডেট দেখো, ডেট দেখো, ঠিকঠাক ডেট আছে? আর নেই তো কিছু।
26 2 2 6
তো এখানে তো আরো কিছু পড়ে আছে গো। এই দেখো, অমনি দেখছে, ওর ভালোই লাগে না।
ও খেলো।
এক্ষুনি এক্ষুনি গন্ধটা যদি পায় না, এটা গায়ে ঢুকিয়ে দেবো তো এক্ষুনি এক্ষুনি ইঞ্জেকশন নিয়ে এসছে। এই হচ্ছে ডেট।
এটা Last date.
আর ঠিক আছে, এটা 26 তো সে কখন হয়ে যাবে, মানে পেরিয়ে যাবে, মানে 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 আমার খাওয়া হয়ে গিয়ে ভেসে যাবে।
এটা 25 আসছে। হ্যাঁ
আরো 4টে 5টা চলে আসবে, 4টে 5টা অনেক চলে আসবে, কারণ এটা মিনিমাম 1 মাস চলবে, তারপরে শেষ হয়ে যাবে।
হ্যাঁ, তাও চলবে কি গ্যারান্টি নেই।
হ্যাঁ আজকে ওর শরীর খারাপ লাগছে, থাক আজকে বেশি খেলতে হবে না। এখন খেত এইটা, তার আগে মিনি খেত, এখানে মিনি লেখা ছিল, ওইটা খেত। তারপরে আর একটা কি দিয়েছে ওটা দেখাও তো।
এটা
ওইটা যেখান থেকে কিনতে, হ্যাঁ যেখান থেকে কিনতে গিয়েছিলাম, তো সেখানে এটা ফ্রিতে দিয়েছে।
ড্রোফো, এটা আলাদা আছে।
এখন খাইয়ে দেখতে বলেছে যে কিরকম, তো দেখে নাও।
এটা এখন সবাই খাওয়াচ্ছে, বলছে রয়্যাল ক্যানিনের থেকে বেটার এখন চলছে, তো ওর জন্য এটা দিয়েছে আমাদের ট্রায়াল করতে ফ্রিতে।
এটা এটা ফ্রিতে দিয়েছে আমাদেরকে, মানে টেস্ট করতে বলেছে, ওকে খাওয়াতে বলেছে কিরকম কি হয়।
খাইয়ে কি কেমনি ফিগার হচ্ছে না হচ্ছে, কিছু প্রবলেম হচ্ছে দেখতে বলছে, কিছু প্রবলেম হলে আমাকে বলবে, তো দেখা যাক।
তো ভাবছি নাকি এটা খাওয়ানোর পর যদি এটা পছন্দ করে তো খাওয়াবো, না হলে রেখে দেবো আমি, তারপর ওইটা খাওয়ানো শুরু হবে।
হ্যাঁ এটা হচ্ছে সব মানে প্রত্যেকটা ডগদের খাদ্য, রয়্যাল মানে রয়্যাল কেন কেন বলছি সরি, গোল্ডেন রিট্রিভার থেকে ল্যাব সব, আর এটা হচ্ছে জাস্ট গোল্ডেন রিট্রিভার।
এবারে অন্য কুকুরও খাওয়ানো নিলে কিছু হবে না।
অন্য কাজে যেমনি না, তাও এটা ওর জন্য তৈরি করে, যেমনি সিটজুর আলাদা আছে রয়্যাল ক্যানিনের দিক দিয়ে, রয়্যাল রিট্রিভারের আলাদা আছে, আর এটা হচ্ছে সব ডগের জন্য।
তো গাইস আজকে এটাই তোমার সঙ্গে শেয়ার করার ছিল Sylphy'r নিয়ে। আর দেখা হচ্ছে পরে আবার নেক্সট কোনো ভিডিওতে। Sylphy টাটা করে দে, টাটা, বাই বাই, টাটা।